আজকের রেসিপি আমার ভীষণ পছন্দের ম্যাগি এগ ওমলেট, যা অল্প উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। মাঝে মাঝে যখন ভাত বা রুটি খেতে ইচ্ছে করে না বা হাতে একদমই কম সময় থাকে, তখন আমি এটা সকালের নাস্তায় বা রাতের ডিনারে বানিয়ে নিই। আমার কাছে তো এটা খেতে অনেক বেশি ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নুডলসটাকে একটু ভেঙে দিব। আপনারা চাইলে এখানে ম্যাগি নুডলসের পরিবর্তে অন্য যে কোনো নুডলসও দিতে পারবেন। এরপর নুডলসের সাথে থাকা যে মশলার প্যাকেটটা সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন নুডলসের সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটাকে কমিয়ে আমি নুডলসটাকে রান্না করে নিব। নুডলসের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর সেই সাথে পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি চুলাটিকে বন্ধ করে দিয়ে এটাকে একপাশে রেখে দিচ্ছি। আর একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু ছোট টুকরো করে কেটে নেওয়া capsicum. দিচ্ছি এখানে ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো। আর টমেটোটার বিচিটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখন কিছু কুচানো ধনে পাতা, এক চিমটি পরিমাণ লবণ ও স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে তৈরি করে রাখা ডিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ডিমের মিশ্রণটাকে ছড়িয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটাকে কমিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব। আপনারা যারা নুডলস লাভার আছেন তার বাড়িতে একবার হলেও এভাবে ম্যাগি নুডলস দিয়ে ম্যাগি অমলেটটা বানিয়ে খেয়ে দেখবেন। একবার খেলেই কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার। 2 মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে এখন আমি রান্না করে রাখা নুডলসগুলোকে ডিমের উপরে ছড়িয়ে দিচ্ছি। ম্যাগি নুডলসটাকে ডিমের উপর ছড়িয়ে দিয়ে এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু মোজারেলা চিজ। মোজারেলা চিজটা optional, তবে দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। যারা চিজ লাভার আছেন তারা তো এটা অনেক বেশি পছন্দ করবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 1 মিনিটের মতো অপেক্ষা করব। 1 মিনিট পর আবারও ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু ম্যাগি এগ ওমলেটটা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন ম্যাগি এগ ওমলেটটাকে আমি সাবধানে একটা স্প্যাচুলা দিয়ে একটু ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে আমি এর উপরে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আর এর উপরে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এতে করে এটা দেখতে যেমন আকর্ষণীয় লাগবে তেমনি খেতেও কিন্তু দারুণ মজার হবে। কাজের ব্যস্ততা হাতে যখন একদমই কম সময় থাকে তখন কিন্তু ঝটপট আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা খেলে কিন্তু ভাত খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এটা এমনিতেই অনেকক্ষণ পেটটাকে ভরা রাখে। আশা করছি আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।